সো দেখতেই পাচ্ছেন ফাল্গুনের ড্রেসটা কতটা প্রিটি অ্যান্ড সুন্দর, লতা পাতার ভেতরে কিন্তু ফাল্গুনের ড্রেসটা চলে এসেছে। সো এ হচ্ছে ব্যাক পোর্শনটা, আর আমাদের প্রতিটা সাইজ থাকে সেটা তো বলাই থাকে, আর দেন হোলসেল প্রাইস সেটাও কিন্তু আমাদের প্রতিটা ভিডিওতে বলে থাকি। দেখেন নেকের ডিজাইনটা কত সুন্দর করে নিখুঁত এমব্রয়ডারি কাজ করা, আমাদের প্রতিটা ড্রেসে কিন্তু কাজ করা থাকবে। দেন এটা লোয়ার পোর্শনটাই কিন্তু খুবই সুন্দর করে চিকন একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে। আমাদের ড্রেস কোয়ালিটি আলহামদুলিল্লাহ যারা নিয়ে বিজনেস করতেছে তারা কিন্তু খুবই একটা মানে ডেভেলপ একটা ওয়েতে আছে। যারা যারা আমাদের ড্রেস নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদেরকে কিন্তু welcome. দেখেন প্রতিটা ড্রেস কতটা গর্জিয়াস করলে যে কতটা সুন্দর দেখাচ্ছে আমাদের ড্রেসগুলো। সো এ হচ্ছে প্যান কাটিং সালোয়ারটা। সালোয়ারটা দেখেন আমি পরে আছি, মানে আমাদের যে ডিজাইন গুলো এন্ড দক্ষ কারিগর দ্বারাই কিন্তু আমাদের এই ড্রেসগুলো রেডি করা হয়। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত আমাদের পেজ ভিজিট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে চলে আসতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।